খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বইটির মূল লেখক ডক্টর আলী মুহাম্মদ সাল্লাবি। বইটি অনুবাদ করেছেন আব্দুর রশিদ তারাপাশি। কালান্তর প্রকাশনী বইটি প্রকাশ করেছেন। বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। প্রায় 2 বছরের যাত্রা শেষে আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই সিরিজটির অবসান ঘটতে যাচ্ছে। মৃত্যু ঘনিয়ে এলো। ১. রোগের সূচনা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আবু বকরের অসুস্থতা প্রসঙ্গে বলেন, তখন শীতকাল ছিল। একদিন প্রচণ্ড ঠান্ডার মধ্যে তিনি গোসল করেন, ফলে জ্বরাক্রান্ত হয়ে পড়েন। দীর্ঘ 15 দিন জ্বরে ভুগতে থাকেন। এক পর্যায়ে সালাতে বেরোনোর ক্ষমতাও হারিয়ে ফেলেন। তখন তার নির্দেশে ওমর রাদিয়াল্লাহু আনহু লোকজনকে সলাত পড়াচ্ছিলেন। সাহাবীগণ সবসময় তাকে দেখতে আসতেন, আর ওসমান রাদিয়াল্লাহু আনহু সর্বদা তার পাশে থাকতেন। অসুস্থতা বেড়ে গেলে লোকজন তাকে বলেন, ডাক্তার ডেকে আনি। তিনি বলেন, ডাক্তার আমাকে দেখে বলে গেছেন আমি যা চেয়েছি নিশ্চিতভাবে তাই হতে যাচ্ছে। 2. আয়েশাকে ওসিয়ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রোগাক্রান্ত অবস্থায় একদিন তিনি বলেন, দেখো, খলিফা হওয়ার পর থেকে আমার সম্পদে কি পরিমাণ বৃদ্ধি ঘটেছে, এগুলো পৃথক করে পরবর্তী খলিফার হাতে তুলে দেবে। আমার হিসাব করে দেখি শুধু একটি গোলাম ছিল যে তার সন্তানদের কোলে নিত। এছাড়া একটি উট ছিল যেটি তার বাগানে পানি সেচের কাজে ব্যবহৃত হতো। আমরা তখন গোলাম ও উটটি উমরের কাছে পৌঁছে দেই। ওমর রাদিয়াল্লাহু আনহু এগুলো দেখে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, আল্লাহ তার উপর রহম করুন, তিনি তার পরবর্তীদের জন্য ব্যাপারটা কঠিন করে দিয়ে গেলেন। 3. বাইতুল মালের সম্পদ গ্রহণে অনীহা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুশয্যায় তখন আমি তার পাশে যাই। তার মধ্যে মৃত্যুর বিভিন্ন উপসর্গ প্রকাশ পেয়ে গিয়েছিল। নিঃশ্বাস যেন বুকে এসে আটকে যাচ্ছিল। অবস্থা দৃষ্টি আমি এই পঙ্ক্তিগুলো আবৃত্তি করি। তোমার জীবনের শপথ, সম্পদ কখনো যুবকের জন্য উপকারী হতে পারে না যখন রূহ আটকে যায়, বক্ষ সংকুচিত হয়ে যায়। এগুলো শুনে তিনি আমার দিকে তাকিয়ে রাগান্বিতভাবে বললেন, উম্মুল মুমিনিন, এভাবে নয়, বরং আল্লাহর ফরমানই সঠিক। মৃত্যু যন্ত্রণা সত্যিই আসবে, এই থেকে তোমরা অব্যাহতি চেয়ে আসছ।
এরপর বলেন, আয়েশা, পরিবারের সকলের মধ্যে আমার কাছে তুমি অধিক প্রিয়। আমি তোমাকে একটি বাগান উপহার দিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে অন্তরে খটকা অনুভব করছি, অতএব তুমি এটি মিরাসের মধ্যে ফেরত দিয়ে দাও। উম্মুল মুমিনিন তা ফিরিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি খলিফা হওয়ার পর মুসলমানদের একটি দিনার বা দিরহামও খাইনি। আমি ভুসিযুক্ত আটা খেয়েছি, মোটা কাপড় পরেছি। সেই হাবশি গোলাম আর উট ব্যতীত মুসলমানদের ফাই হচ্ছে ইসলামিক অর্থনীতির একটা পরিভাষা। লড়াই ছাড়া মুসলিমদের থেকে অর্জিত সম্পদকে ফাই বলা হয়। সম্পদ থেকে আমার কাছে আর কিছুই নেই। সে দুটি পৃথক করে আমার ইন্তেকালের পর উমরের হাতে পৌঁছে দেবে। আমার চাদর এগুলো থেকে মুক্ত করে দেবে। ৪. আবু বকর পরবর্তীদের জন্য কাজটি কঠিন করে দিয়ে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তার ইন্তেকালের পর খলিফা উমরের কাছে এগুলো পৌঁছে দিলে তিনি কান্নায় ভেঙে পড়েন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। তিনি বলতে থাকেন, আল্লাহ আবু বকরের উপর রহম করুন, তিনি পরবর্তীদের জন্য কাজটি মানে খিলাফত পরিচালনা কঠিন করে দিয়ে গেছেন। আল্লাহ আবু বকরের উপর রহম করুন, তিনি পরবর্তীদের জন্য কাজটি কঠিন করে দিয়ে গেছেন। আল্লাহ আবু বকরের উপর রহম করুন, তিনি পরবর্তীদের জন্য কাজটি কঠিন করে দিয়ে গেছেন। এই কথাটি তিনি তিনবার বলেন। এক বর্ণনায় আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, উমরের পীড়াপিড়িতে বাধ্য হয়ে আমি বাইতুল মাল থেকে ৬,০০০ দিরহাম নিয়েছিলাম। অমুক জায়গায় আমার অমুক বাগানটি এগুলোর পরিবর্তে দিয়ে দিলাম। যখন তার ইন্তেকাল হয়ে যায় এবং উমরের কাছে তা আলোচনা করা হয়, তখন তিনি বলেন, আল্লাহ তার উপর রহম করুন, তিনি এটিই চাচ্ছিলেন যে ইন্তেকালের পর যেন কেউ তার দিকে আঙ্গুল তুলতে না পারে। সরকারি সম্পদের ব্যাপারে খলিফা আবু বকরের এই অবস্থান তার তাকওয়া, তার পরহেজগারির উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি তো খিলাফত পরিচালনা আর মুসলমানদের কল্যাণ চিন্তায় তার ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়েছিলেন। আমদানির সব উৎস বন্ধ হয়ে গেলে বাধ্য হয়ে বাইতুল মাল থেকে পরিবারের ভরণ পোষণের প্রয়োজন উপযোগী ভাতা গ্রহণ করেছিলেন, যা ক্ষুধা নিবারণ ও লজ্জা ঢাকার ঊর্ধ্বে ছিল না। অথচ তিনি মুসলমানদের জন্য এমন কাজ করে গেছেন যেগুলোর জন্য কোনো রত্ন ভাণ্ডারই যথেষ্ট ছিল না। এরপরও যখন তার সামনে মৃত্যু এসে উপস্থিত হয়, তখন তার সামনে সামান্য সম্পদ ছাড়া আর কিছুই ছিল না। তিনি বাইতুল মালে তাও ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে গিয়েছিলেন। এর ফলে তিনি তার প্রতিপালকের কাছে নিশ্চিন্ত মনে উপস্থিত হতে পেরেছিলেন। তার উভয় হাত ঈমান ছাড়া সব কিছু থেকে শূন্য ছিল। তার তহবিলে তাকওয়া ছাড়া কিছুই ছিল না। এর মধ্যে রয়েছে বুদ্ধিমানদের জন্য শিক্ষা গ্রহণের উত্তম উপাদান।
এছাড়া তিনি নিজেরও সন্তানদের জন্য যে ভাতা গ্রহণ করেছিলেন এর মূল্য পরিশোধের ওসিয়ত করে যান। বলেছিলেন, আমার অমুক জায়গা যেন এর বিনিময়ে বায়তুল মালে দিয়ে দেওয়া হয়। এ ছিল তার পরহেজগারির নমুনা। তিনি চাচ্ছিলেন খিলাফতের দায়িত্ব যেন কেবল আল্লাহর জন্য হয়, এতে পার্থিব কোনো স্বার্থের আঁচও যেন না থাকে। ৫. গোসল ও কাফন দাফন সংক্রান্ত ওসিয়ত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটানা ১৫ দিন অসুস্থ ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, শেষ সোমবার এসে উপস্থিত হলে আমাকে ডেকে জিজ্ঞেস করেন, মা, রাসূলের ইন্তেকাল কোন দিন হয়েছিল? আমি বলি, সোমবারে। জবাবে তিনি বলেন, আল্লাহর কাছে আমিও এমনটি আশা করি। এরপর তিনি বলেন, নবীজিকে কয়টি কাপড় দ্বারা দাফন করা হয়েছিল? আয়েশা বলেন, ৩টি ইয়ামানি সুতি কাপড় দ্বারা। এর মধ্যে কামিজ কিংবা পাগড়ি ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা আমার এই কাপড়টি দেখো, এর মধ্যে হয়তো মিশক ও জাফরান লাগানো আছে। এটি ধুয়ে দাও, এর সঙ্গে আরও ২টি কাপড় যোগ করে নিও। তাকে বলা হয়েছিল, আল্লাহ তো আপনাকে এটির চেয়ে উত্তম কাপড় দেওয়ার তৌফিক দিয়েছেন, আমরা আপনাকে নতুন কাপড়ে দাফন করব। তিনি জবাবে বলেন, মৃত ব্যক্তি অপেক্ষা জীবিতরাই নতুন কাপড়ের বেশি হকদার। সে এটা দিয়ে তার সতর ডেকে রাখবে, মৃত ব্যক্তি তো কয়েকদিন পরে পচে গলে নষ্ট হয়ে যাবে। তিনি ওসিয়ত করেছিলেন তাকে যেন তার স্ত্রী আসমা বিনতু উমাইস গোসল দেন। এছাড়া তাকে যেন রাসূলের পাশে দাফন করা হয়। দুনিয়া থেকে বিদায়ের আগে তার শেষ কথা ছিল, আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দাও এবং আমাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করো। ৬. মদিনায় শোকের ছায়া। আল্লাহ তার আকাঙ্ক্ষা পূর্ণ করেছিলেন। তিনি ১৩ হিজরির ২২ জুমাদাল উখরা সোমবার দিবাগত রাতে ইন্তেকাল করেন। তার ইন্তেকাল হতে যেন মদিনায় ভূমিকম্প বয়ে যায়। নবীজির ইন্তেকালের পর মদিনা তার ইন্তেকালের দিনের মতো আর কখনো এতটা শোকাহত হয়নি। ৭. আবু বকরের ইন্তেকালে আলীর প্রতিক্রিয়া। খলিফা আবু বকরের মৃত্যু সংবাদ শোনা মাত্রই আলী রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙে পড়েন। এরপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে আবু বকরের ঘরে চলে যান। বলতে থাকেন, আবু বকর, আল্লাহ আপনার উপর রহম করুন। আপনি ছিলেন নবীজির সবচেয়ে প্রিয়জন, সবচেয়ে বিশ্বস্ত, তার গোপনীয়তা সম্পর্কে বেশি জ্ঞাত ও পরামর্শদাতা, মানুষের মধ্যে সর্বাগ্রে ইসলাম গ্রহণকারী, সবচেয়ে বেশি একনিষ্ঠ, আল্লাহ বিশ্বাসী ও আল্লাহকে ভয়কারী।
আপনি সবচেয়ে বেশি দিনদার ছিলেন, রাসূলকে নিরাপত্তা দানে সবচেয়ে অগ্রগামী ছিলেন, রাসূলের সবচেয়ে বেশি সান্নিধ্যপ্রাপ্ত, সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী, রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ, আচরণ ব্যবহারে তার অনুসরণে সবচেয়ে এগিয়ে। আল্লাহ আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের পক্ষ থেকে উত্তম বিনিময় দান করুন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সত্যায়ন করেছিলেন যখন লোকজন তাকে মিথ্যা প্রতিপাদন করেছিল। আপনি ছিলেন রাসূলের চোখ ও কান। আল্লাহ তার কোরআনে আপনাকে সিদ্দিক অভিধায় ভূষিত করে বলেছেন, যারা সত্য নিয়ে এসেছে এবং যারা সত্যকে সত্য হিসেবে মেনেছে তারাই তো মুত্তাকি। আপনি রাসূলের সঙ্গে উদার আচরণ করেছেন যখন মানুষ তার সঙ্গে কার্পণ্য করেছিল। দুর্দিনে আপনিই ছিলেন তার সঙ্গে, কঠিন সব পরিস্থিতিতে আপনি তাকে সঙ্গ দিয়ে গেছেন। আপনি ছিলেন দুইয়ের দ্বিতীয় জন, আপনিই ছিলেন তার গুহার দিনের সঙ্গে। আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনিই ছিলেন তার হিজরতের বিপজ্জনক সফরের সার্বক্ষণিক সাথী। আপনি আল্লাহর দ্বীন ও তার বান্দাদের খলিফা হিসেবে নিযুক্ত হয়েছেন যখন লোকজন ইরতিদাদের শিকারে পরিণত হয়েছিল। আপনি খিলাফতের হক পুরোপুরিভাবে আদায় করেছেন। আপনি সেই কাজ আঞ্জাম দিয়েছেন যা কোনো নবীর খলিফা আদায় করতে পারেনি। যখন লোকজন দুর্বল হয়ে পড়েছিল আপনি তখন দাঁড়িয়ে গিয়েছিলেন। আপনি যখন বের হয়েছিলেন লোকজন তখন বসে পড়েছিল। আপনি যখন শক্তিশালী হয়ে আবির্ভূত হয়েছিলেন তখন লোকজনকে দুর্বলতা গ্রাস করে ফেলেছিল। আপনি রাসূলের পথ আঁকড়ে ধরেছিলেন যখন লোকজন দুনিয়ামুখী ছিল। আপনি ঠিক তেমন ছিলেন যেমন বলেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শারীরিকভাবে দুর্বল তবে দ্বীনি বিষয় শক্তিমান। সত্তাগতভাবে ছিলেন বিনয়ী, আল্লাহর কাছে সুবিশাল মর্যাদার অধিকারী, মানুষের দৃষ্টিতে সম্মানী। আপনার ব্যাপারে কারো কোনো কথা ছিল না। সৃষ্টির কাছে আপনার কোনো দুর্বলতা ছিল না। দুর্বলটাও আপনার কাছে সবল ছিল যতক্ষণ না তাদের হক আদায় করা হয়েছে। কাছের ও দূরের সবাই এই ক্ষেত্রে বরাবর ছিল। আপনার কাছে সবচেয়ে কাছের ব্যক্তি সে ছিল যে আল্লাহর নিকট অধিক অনুগত এবং আল্লাহকে বেশি ভয় করে। সততা, সত্যবাদিতা ছিল আপনার বিশেষ বৈশিষ্ট্য। আপনার কথাগুলো ছিল সিদ্ধান্তমূলক, আপনার নির্দেশ ছিল দূরদর্শী, আপনার ফায়সালাগুলো হতো প্রজ্ঞাপূর্ণ। আপনার মাধ্যমে দ্বীন প্রসার লাভ করেছে, ঈমান দৃঢ় হয়েছে। আপনি সবার চেয়ে এগিয়েছিলেন। আপনি আপনার পরবর্তীদের জন্য জীবন কঠিন করে তুলেছেন, কল্যাণের সঙ্গে বিজয়ী হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর সিদ্ধান্তে আমরা সন্তুষ্ট।
তার নির্দেশ মাথা পেতে নিচ্ছি। আল্লাহর শপথ, রাসূলের ইন্তেকালের পর আপনার মৃত্যুর চেয়ে মুসলমানদের উপর ভারী কোনো বিপদ আসেনি। আপনি ছিলেন দ্বীনের সম্মান, মর্যাদার আশ্রয় কেন্দ্র। আল্লাহ আপনাকে তার নবীর সাথে সাক্ষাৎ করান, আপনার কল্যাণ থেকে যেন আমাদের বঞ্চিত না করেন, আপনার পর আমাদের যেন ভ্রষ্টতা থেকে হেফাজত করেন। মানুষ নীরবে তার কথাগুলো শুনে যাচ্ছিল। তার বক্তব্য শেষ হতেই সবাই কান্নায় ভেঙে পড়ে। সেই কান্নার আওয়াজ বড় হয়ে উঠেছিল। সকলে বলেছিল, আবুল হাসান, আপনি যা বলেছেন তা সবই সত্য। অন্য বর্ণনায় আলী রাদিয়াল্লাহু আনহু যখন আবু বকরের কাছে যান, তখন তাকে চাদর দ্বারা ঢেকে ফেলা হয়েছিল। তিনি তখন বলে ওঠেন, আমার কাছে চাদরে ঢাকা এই ব্যক্তি অপেক্ষা কোনো ব্যক্তি এতটা কাম্য নয় যার আমল নামা নিয়ে আমি আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই। মৃত্যুকালে তার বয়স ছিল ৬৩ বছর। এ ব্যাপারে সকলেই একমত যে ইন্তেকালের সময় আবু বকরের বয়স নবীজির সমান ছিল। ওসিয়ত অনুযায়ী তার স্ত্রী আসমা বিনতে উমাইস তাকে গোসল দিয়েছিলেন। তাকে রাসূলের এক বাহু পাশে দাফন করা হয়। তার মাথা রাসূলের কাঁধ বরাবর ছিল। কবরে নেমেছিলেন ওমর, তালহা, উসমান এবং তার ছেলে আব্দুর রহমান। তার কবরটি রাসূলের কবরের সঙ্গে একেবারে লাগিয়ে দেওয়া হয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এভাবে বিশ্বের চতুর্দিকে জিহাদের মাধ্যমে দ্বীনের আলো ছড়িয়ে দিয়ে এভাবেই রবের সঙ্গে মিলিত হন। মানব সভ্যতা এই মহান পুরুষের কাছে চিরঋণী হয়ে থাকবে। নবীজির ইন্তেকালের পর দাওয়াতের পতাকা তিনি ঊর্ধ্বে তুলে ধরেছিলেন। নবীজির লাগানো ইসলামের ছাড়াকে পূর্ণ নিরাপত্তা দিয়েছিলেন। ন্যায় ও স্বাধীনতার বীজ বপন করেছিলেন। জমিনকে শহীদদের রক্ত দ্বারা সিঞ্চিত করেছিলেন। ফলে মুসলিম উম্মাহ অনেক ফসল ভোগ করতে সক্ষম হয়েছে। ইতিহাস, জ্ঞান, সভ্যতা ও উন্নত চিন্তা চেতনার দিক দিয়ে মুসলমানরা অনেক দূর এগিয়ে যায়। মানব সভ্যতা আবু বকরের কাছে চিরকাল ঋণী হয়ে থাকবে, কেননা তিনি ধৈর্য ও জিহাদের মাধ্যমে দ্বীনের হেফাজত করেছেন। ইসলামকে বিভিন্ন জাতি ও গোত্রের কাছে পৌঁছে দিয়েছেন। ইতিহাসে যার কোনো তুলনা নেই। গ্রন্থটি আবু আবদুল্লাহ মুহাম্মদ আবদুল্লাহ কাহাতানির পঙ্খোক্তি উল্লেখ করে সমাপ্ত করছি। বলো, নবীদের মধ্যে সর্বোত্তম ও পৃথিবীর বুকে শ্রেষ্ঠতম সত্তা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সঙ্গীদের মধ্যে সবচেয়ে মহান হচ্ছে সাহাবীগণ এবং তাদের মধ্যে সবচেয়ে মহান হচ্ছেন আবু বকর ও ওমর। আমি তাদের উপর অন্তর থেকে নিবেদিত। নবীজির সাহায্যের জন্য তাদের জন্ম দেওয়া হয়েছিল। উভয় নবীজি ছিলেন নবীজির শ্বশুর।
তারা নবীজির সমর্থনে সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন। উভয়ের কন্যা ছিলেন নবীজির প্রিয়তমাদের মধ্যে গণ্য। উভয় নবীর স্ত্রী হওয়ার ব্যাপারে ওহী সাক্ষ্য। উভয়ের পিতা সাহাবীদের মধ্যে সর্বোত্তম। কতই না উত্তম দুই পিতা, কতই না উত্তম দুই কন্যা। উভয় ছিলেন আমাদের নবীর ওজির। তাদের মর্যাদার কথা জিজ্ঞেস করবেন? তারা ছিলেন সবার চেয়ে অগ্রগামী। উভয় ছিলেন নবীজির কান ও চোখ তুল্য, আর কবরেও তার পাশে শায়িত। উভয়ে ছিলেন ইসলামের প্রতি মেহেরবান ও উৎসর্গ প্রাণ। মুহাম্মাদের দ্বীনের জন্য তারা ছিলেন সুউচ্চ পাহাড়। তাদের উভয়ের অন্তর ছিল পরিচ্ছন্ন, তারা ছিলেন শক্তিমান, তাদের ভেতর বাহির ছিল আল্লাহর ভয়ে পরিপূর্ণ। এতদুভয়ের মধ্যে সর্বাধিক উত্তম, পবিত্র, উচ্চ মর্যাদা সম্পন্ন ও মিজানে সবচেয়ে ভারী ছিলেন আহমাদকে সত্যায়নকারী গুহার সাথী। যখন তিনি ও নবী গুহার ভেতর ছিলেন, আবু বকর, যার সম্মান, মর্যাদা ও শ্রেষ্ঠত্বের প্রশ্নে আমাদের শরীয়তে কারো কোনো দ্বিমত নেই। তিনি ছিলেন সাহাবীদের শাইখ, ইমাম। বাস্তবে তিনি ছিলেন সকলের ঊর্ধ্বে। তিনি ছিলেন আয়েশার পিতা। কোরআনে সূরা নূরে যার পবিত্রতা ঘোষণা করা হয়েছে। এরই মধ্য দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সিরিজটি সমাপ্ত হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু আনহু নিয়ে সিরিজ আনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।